হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি।
লাইফ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অষ্টমী আমি পুজো করেছিলাম গোবিন্দের। তো আমার কাছে একটা ছোট্ট নাড়ুগোপাল আছে, তার পুজো করেছিলাম। তো তার জন্য সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব বলে আর করা হয়নি, প্রচুর লেট হয়ে গেছে, কারণ আমি খুব অসুস্থ ছিলাম, আমার ভাইরাস জ্বর হয়েছিল আর আমার খুব কাশি হয়েছিল। তো রক্তেও হিমোগ্লোবিন অনেকটা কমে গেছে, তার জন্য তো আমি হচ্ছে এডিট করতে পারি না, তাই তোমাদের সাথে শেয়ার করি না। আর জানো তো আমি যেই রুমে রয়ে থাকছিলাম সেই রুমটা চেঞ্জ করে আমি আবার একটা নতুন রুমে এসেছি। তো আমি যেই রুমে থাকি সেই রুমটা তোমাদেরকে দেখাই কেমন সাজিয়েছি। এই মন্দিরটা কিনেছি জানো তো সাড়ে ছশো টাকা দিয়ে। তো এখানে টিভি সেট করা হয়েছে। তো পুরো ঘরটা তোমাদের সঙ্গে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে অষ্টমীর আগের দিনকার রাত্রিবেলা, তো তোমাদের জন্য দেখাচ্ছি, দেখো তো কেমন হয়েছে। অবশ্যই তোমরা একটা লাইক করবে, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। অমিতার গুজরাট লাইফ চ্যানেলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো সামনে রাস্তা, তো দেখিয়ে দিলাম সামনেরটা। এবার চলো রান্নাঘরে, তো কি রান্না করি আজকে তোমাদের সাথে সবই কিছু শেয়ার করব। আগে না ভয়েসটা দিয়েছিলাম জানো তো, কিন্তু এত কাশি হচ্ছে আর মানে তার জন্য আমি ভয়েসটা না মিউট করে আবার নতুন করে ভয়েস দিয়ে তোমাদের সাথে কথা বললাম। তোমাদেরকে আমি বলছিলাম যে আমি এত অসুস্থ, ওইটা হচ্ছে মুখ লাড়া হচ্ছে, দেখতে পাচ্ছ তো, আর কিছু করার নেই। তো যাই হোক, ভিডিওটি অন্যরকম হয়ে যাবে, কারণ ওই গলাটা দেওয়া হয়নি, আমি আবার নতুন করে গলাটা দিলাম। তো যাই হোক চলো, অনেক কথা তোমাদের সাথে আমি শেয়ার করব বলেই আমার আর কিছুই হয়নি। তো আমার গুজরাট লাইফ কেমন কাটে, কি করে না করে তোমাদের সব কিছুটাই শেয়ার করব। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো আর হচ্ছে পাশে থেকো, তাহলে কি বলো তো আমি অবশ্যই আগামী দিনে একটু একটু করে এগিয়ে যেতে পারবো। আর গুজরাটিরা কী খাওয়া দাওয়া করে, কেমন থাকে, তোমাদের সাথে সব কিছু সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ ওয়েট করো, সব কিছু আস্তে আস্তে ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এই দেখো আজকে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো হচ্ছে ঘুগনি করব রাত্রে। দেখো আমার রান্নাঘরটাকে একটু দেখাচ্ছি কেমন সাজিয়ে গুছিয়ে রেখেছি। এটা তো আগেই ছিল, তোমাদেরকে বলেছিলাম। আর দেখো এখানে রান্না করতে গেলে দেওয়ালে না তেল ছিটিয়ে যায়, তো একটা বাজে লাগে, তার জন্য এইখানে দেখো সমস্ত আমার মানে কি মশলা টশলা রয়েছে, তো তার সব ডিবার কানেকশান। তো এখানে হচ্ছে বেডরুম, বেডরুমের অবস্থা এত খারাপ, তোমাদের বেডরুমটা ঠিকভাবে দেখাচ্ছি না। এখানে দেখো কোম্পানির রুম তো, তাই এখানে একটা খাট দিয়েছে, একটা আলমারি দিয়েছে, আর ছটা চেয়ার দিয়েছে, খাওয়ার একটা টেবিল দিয়েছে, আর একটা টি টেবিল দিয়েছে। তো মোটামুটি সব কিছু খুবই ভালো। এতদিন খুব অসুবিধার মধ্যে কেটেছিল, তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি ওখানে ভাড়া ঘরে থাকি, নিচে শুই।
তো আমাদের মানে কি বলে খাটও ছিল না, কিছুই ছিল না, খুব অসুবিধার মধ্যে ছিল। তো দেখো আজকে বাজার থেকে ঝিঙ্গা নিয়ে এসেছে আর মকাও নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে। তো এটাই বলছিলাম যে কত সবজি নিয়ে এসেছিলো, কিন্তু আমি এত অসুস্থ রান্না করতে পারিনি, সব শুকিয়েও গেছে। তো সেই কথাটাই তোমাদের বলছিলাম। আর দেখো এই যে শুকানো আগের হচ্ছে মোকাটা তোমাদেরকে দেখাচ্ছি, ওটা না কাঁচা সেদ্ধ করে নুন লেবু দিয়ে মানে বিন লবণ আর লেবু দিয়ে খেতে খুবই ভালো লাগে সিদ্ধ করে। অনেকে পোড়া খায়, তো আমার পোড়ার থেকে সিদ্ধটা আমার খুবই ভালো লাগে, পোড়াটাও অনেক ভালো লাগে। তো সব কথা বলছিলাম। আর বিকেলে জানো তো হচ্ছে রিলস বানিয়েছিলাম, তার জন্য একটু মেকআপ করছিলাম। তো সেই মেকআপ অবস্থায় তোমাদের সঙ্গে ভিডিও করছি, কারণ আমি রাত্রিবেলা লাইভ করি, তোমরা তো জানোই নটার দিকে দশটার দিকে লাইভ করি, তাই সেই লাইভ করবো বলে মেকআপটা আর উঠাইনি। তো আর সেই রাত্রে তোমাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করছি, তাই তোমরা ভাবছো যে ব্লগ বানাচ্ছি যে মেকআপ করে, তা নয়। তারপরের দিন সকালবেলা জন্মাষ্টমীর দিন সকালবেলা দেখো আমি হচ্ছে একটু সেজে গুজে কী কী বাজার করে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, তো সেইগুলো তোমাদের দেখাচ্ছি। যেহেতু আজকে কৃষ্ণগোপালের জন্মদিন, তাই একটু কৃষ্ণগোপালকে তো সাজিয়ে সাজাতে পড়ে, কারণ আমাদের বাচ্চা মানে আমার মেয়ে যখন জন্মদিন হয় তার জন্য কত কী আয়োজন করি, তো যেটুকু সামান্য পারি কৃষ্ণগোপালের জন্য, তাই সে একটু আয়োজন করেছি। দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করছি পুরোটা। তো কৃষ্ণগোপালের জন্য আরও অন্যান্য ঠাকুর রয়েছে, তাই তিনটা মালা নিয়েছি। আর কৃষ্ণগোপালের সমস্ত সেট নিয়েছি, মুকুট আর কানের, গলার, হাতের বাঁশি আর ড্রেস, দেখো জামা, তোমাদেরকে আমি সব কিছু দেখাচ্ছি। আর ওইদিকে তাকিয়ে আছি, আমার হাজব্যান্ড কি বলছে মনে হচ্ছে, তাই আমি কি দেখছি। তো যাই হোক দেখো তোমাদের সাথে পুরোটা আমি শেয়ার করলাম। আর একটা বড় ময়ূরের পাখনা নিয়েছি, জানো তো এখানে প্রচুর ময়ূর আছে, তো আমাদের সামনে আসে না, কখনো যদি আসে আমি তোমাদের ভিডিও করে দেখাবো। এখানে ভীষণ ময়ূর আছে জানো তো। তো ময়ূরের পাখনা নিয়েছে, এটা কিনে এনেছি, পঞ্চাশ টাকা নিয়েছে গো, বিশাল বড়। তো যাই হোক দেখো বন্ধুরা, তোমাদের আমি একটা একটা করে সমস্ত কিছু দেখাচ্ছি। আর আমি কিভাবে রাত্রিবেলা হচ্ছে কৃষ্ণ মানে কৃষ্ণগোপালের পূজা করেছিলাম, তো দেখো ভগবান কৃষ্ণকে আমি যেটুকু সামান্য পেরেছি সেইটুকু আয়োজন করেছি, পারি না বেশি কিছু, তো যেহেতু আমি অসুস্থ ছিলাম তাই। দেখো বন্ধুরা, তো এই হচ্ছে আমার ছোট্ট নাড়ু গোপাল। তো এখানে দেখো, তো পাশের ঘরে এক আন্টি ছিল, তো ও আমার সঙ্গে অনেকটা হেল্প করেছে, মানে গুজরাটি আন্টি, উনি হচ্ছে দেখো ভাজিয়া দিয়েছে, আর ওই ঝুরি ভাজাটা জানা ওইগুলো ওই আন্টি দিয়েছে। তো আমরা ঝুরি ভাজা টাজা দেই না, আমরা কী করেছিলাম দেখো ফল কেটে মিষ্টি, তারপরে লুচি সুজি এইগুলো হয় যে সেই ভোগগুলো আমরা দিয়েছিলাম। তো তোমাদের দেখো পুরো পূজা দেখাচ্ছি, একটু তো ভিডিও করে নিচ্ছি। তো দেখো তো কিভাবে সাজিয়েছি দেখো। আর জানো তো বন্ধুরা, এখানে জানো তো আম পাতা দিয়ে কেউ পুজো করে না, এখানে দেবদারু গাছ হয় না, দেবদারু গাছের পাতা দিয়ে সবাই পুজো করে। তাই আমিও সেটা আরতি করা থালাটাকে হচ্ছে দেবদারু গাছের পাতা দিয়ে সাজিয়েছি। আর ভগবান কৃষ্ণ যেখানে বসেছে তো সেখানেও সেটা দেবদারু গাছের পাতা দিয়ে সমস্তটা সাজিয়েছি। আর আমার মেয়ে দেখো কীরকম লেহেঙ্গা পরে সেজে গুজে, মানে কি আর বলবো, এই দেখো সব এগুলো আম পাতার মতন দেখতে লাগছে, কিন্তু এগুলো আম পাতা নয় জানো তো, এগুলো দেবদারু গাছের পাতা। তো এখানে গুজরাটিরা এই পাতা দিয়েই পুজো করে, তাই এখানে এই পাতাগুলোই পাওয়া যায়। তো আমি এখানে এইগুলো দিয়েই পুজো করছি। তো দেখো আমার কৃষ্ণ গোপালকে তো কি সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তো ফুলের মধ্যে বসিয়ে দিয়েছি, অসাধারণ। তো ক্ষীরও বানিয়েছিলাম, তো দেখো। আর এটা হচ্ছে সব রকমের ভাজা, আর নারকেল নাড়ু বানিয়েছিলাম। এইদিকে দেখো ফলের, আর এই দিকটাই দেখো আলু ভাজা, বেগুন ভাজা, সুজি আর লুচি, আর এইরকম করে অনেক কিছুই করেছিলাম। তো দেখো এটা পুজোর আরতি, পাঁচটা প্রদীপ দিয়েছিলাম। একটা হচ্ছে তুলসী মঞ্চে মানে দিয়েছি, সামনে তুলসী গাছ রয়েছে, তো তুলসী গাছ দিয়েছি। সব ভগবানকে চন্দন পরিয়ে দিচ্ছি। আমার অনেক ঠাকুর রয়েছে, মহাদেব রয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে, মা লক্ষ্মী রয়েছে, আর নারায়ণ রয়েছে। তো শেষে দেখো আরতিটা দেখিয়েছিলাম, দেখিয়ে দিলাম। তো এইভাবে আমি পুজো করেছিলাম। সবাই একসঙ্গে বলো হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। তো আমি তো এইভাবেই জন্মাষ্টমী পালন করেছিলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে।